শেখ হাসিনা পালিয়েছে, সংসদ দখলে জনগণের। আপনারা দেখছেন বিজয় উল্লাস করতে পুরো সংসদ জুড়ে সাধারণ মানুষ ঢুকে। আমরা জানি যে আজকে এক মাস যাবৎ ছাত্র আন্দোলনের মাধ্যম দিয়ে কিন্তু শেখ হাসিনার পতন হয়েছে, আওয়ামী লীগের পতন হয়েছে, পুরো দেশ সেনার দখলে। আপনি কি বলতে চান?
জি ভাইয়া, আজ আমাদের এত আন্দোলন, আমাদের এত প্রাণ শহীদ হয়েছে, আমরা তার বিনিময়ে আজকে স্বাধীনতা পেয়েছি।
কি বলতে চান? হুম
আজকে আজ আমাদের বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। আমরা আমাদের শহীদদের রক্ত বৃথা যেতে দিই নাই। ইনশাআল্লাহ বাংলাদেশ চিরঞ্জীবী হোক।
আমরা দেখা দেখছেন ভুয়া ভুয়া স্লোগানে পুরো সংসদ ভবনে কিন্তু এই মুহূর্তে দেখছেন বেশ হট্টগোল। সংসদ ভবন কিন্তু পুরো প্রতিটি অংশ প্রতিটি অংশ কিন্তু খুলে কিন্তু এখনো দেখছেন। তবে সাধারণ যারা বুঝমার মানুষ রয়েছে তারা কিন্তু সরকারি সম্পদ রক্ষা করার চেষ্টা করছে।
স্বাধীন আজ আমরা মহান সংসদে মাননীয় স্পিকারের এখানে ঘোষণা দিচ্ছি, বাংলাদেশ সর্বসাধারণের দেশ, বাংলাদেশ স্বৈরাচার মুক্ত দেশ। এই দেশে চোরেরা যেই জায়গায় বসে কথা বলতো, আমরা সেই জায়গায় এসেছি। সমস্ত চোরদেরকে আমরা এখান থেকে তাড়িয়ে দিয়েছি। ওরা আর বাংলাদেশে নাই। আমার ভাইদের রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে। আমার ভাইয়ের রক্তদেরকে, আমার ভাইয়ের কোনো রক্ত আমরা বৃথা যেতে দেই।
ভাই ভাই হাত দেন, বলেন বলেন বলেন, এদিকে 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 দেন, এদিকে দেন, এদিকে দেন। দেখছেন তাদের মনের যে আবেগ, আপনারা কিন্তু দেখছেন যেই জায়গায় স্পিকার বসতেন সেই জায়গায় কিন্তু এখন সাধারণ মানুষ, সাধারণ মানুষ এবং তারা কিন্তু বুঝিয়েছেন যে ক্ষমতা কিন্তু কখনো চিরস্থায়ী নয়, ক্ষমতার পালাবদল হবে। আমরা যদি দেখাই
ভুয়া ভুয়া
এগুলো যদি এগুলো নিয়েন না ভাই, নিয়েন না, এই ভাই, এই ভাই এগুলো নিয়েন না, এগুলো এই এই ভাই জনগণের সম্পদ, এটা জনগণের জনগণের সম্পদ, জনগণের সম্পদ, এটা জনগণের সম্পদ, জনগণের সম্পদ।
ভাই নিয়েন না ভাই, এ ভাই নিয়েন না, আমাদের জিনিস ভাই, এ ভাই নিয়েন না ভাই।
এ ভাই এগুলো দিয়ে কি করবেন? এ ভাই এগুলো জনগণের সম্পদ, ভাই ভাই ও ভাই জনগণের সম্পদ, এগুলো দেখতে দেখছেন তারা কিন্তু বাংলাদেশের পতাকা উড়িয়ে পতাকা উড়িয়ে কিন্তু তারা দেখছেন আজকে দেশ স্বাধীন করেছেন এবং এতগুলো মানুষের জীবনের বিনিময়ে, ছাত্র জনতার বিনিময়ে তবে আজকে যারা ঢুকে পড়েছে তারা বলছেন আবেগে, তারা আবেগ ঠেকিয়ে রাখতে পারেনি। তবে যারা বুঝমান মানুষ রয়েছেন তারা কিন্তু রাষ্ট্র সম্পদ অবশ্যই রক্ষা করার চেষ্টা করছেন।
যদি দেখাই, এই জায়গায় কিন্তু স্পিকার বসতেন এবং এটি কিন্তু ভিআইপি জায়গা, প্রধানমন্ত্রী বসতেন, বিরোধী দলীয় নেতা, সকল রাজনৈতিক এমপি মন্ত্রী। আসলে এমন ঘটনা যেমনটি শ্রীলঙ্কায় ঘটেছে তেমন কিন্তু বাংলাদেশেও ঘটলো। এটা কিন্তু বিরল একটি ঘটনা। শ্রীলঙ্কা যেমন ঘটেছে তেমন বলেন, আমরা দেখানোর চেষ্টা করছি সাধারণ মানুষ তারা রাস্তায় নেমে আজকে আনন্দ মিছিল করছেন। আমরা দেখছেন সংসদ, আপনারা যারা প্রবাস থেকে দেখছেন, লাইভটি দেখছেন, সবাই লাইভটি শেয়ার করবেন, সাথে থাকবেন। ভাই, এটা কিসের আনন্দ, কিসের আনন্দ? আমরা দেখছি সাধারণ মানুষ তারা কিন্তু আনন্দ করছেন, জয় করছেন, নৃত্য করছেন। সংসদ পুরো সংসদ, সাধারণ ছাত্র জনতা, সাধারণ মানুষ পরিবার নিয়ে ঢুকে পড়েছেন। আপনারা কি দেখছেন? তারা কিন্তু অনেকেই জানাচ্ছেন যে জনগণের টাকা খেয়ে এমপি মন্ত্রীরা যেভাবে তাদের সাম্রাজ্য গড়ে তুলেছে এবং সুখ শান্তি করেছে, সংসদ চালিয়েছে, সব জনগণের পয়সা, জনগণের অর্থ, জনগণের পয়সা, জনগণের অর্থ লুটপাট করে এই ভোগ বিলাস করেছে। তাই জনগণ আজকে তাদের সম্পদ তারা আজকে আনন্দ করছে, তারা একটু দেখার সুযোগ পাচ্ছে জনগণের ভ্যাটের টাকায়, ট্যাক্সের টাকায়। পুরো সংসদ ভবন যদি দেখায়, সবখানে কিন্তু মানুষ আর মানুষ। কি কি দেখি, বদনা বদনা,
এটা হচ্ছে পিতলের অনেক আগের বদনা, যেটা আমি সংসদে কুড়িয়ে পেয়েছি একটা পুতুল শেখ হাসিনা।
পুতুল পুতুল, শেখ হাসিনা মেয়ে, শেখ হাসিনা মেয়ে।
জি, এটা কার বদনা বলতে পারেন, অনেক পুরনো, এই দেখেন অনেক পুরনো, এটা স্মৃতি হিসাবে থাকবে, সংসদ থেকে পেয়েছি।
এবং আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা
অধিবেশন পেশ করব,
বলেন জি বলেন।
বাজেট পাস করব। আমি এখানে বাজেট পাস করতে এসেছি। আমি হাসিনা হাসিনার পোষালিক পশু বাহিনী, এদের জন্য আমি কোটি কোটি টাকা বরাদ্দ রাখবো।
হুম
শিক্ষাতে দীক্ষাতে আমি কোনো বরাদ্দ রাখতে চাই না, কারণ শিক্ষায় বরাদ্দ রাখলে সমস্যা, শিক্ষার্থীরা শিক্ষিত হবে এবং আমাদের অন্যায় বিরুদ্ধে কথা বলবে।
জি হুম হুম
তাই আমি যোগাযোগ উন্নয়নের নামে লুটপাট ইত্যাদি জায়গায় বাজেটে অবদান রাখবো, এগুলো আমি করে যাবো।
হুম বলেন বলেন বলেন। আর
এছাড়াও আমি যেখানে যেখানে বেশি বেশি করে ব্রিজ, সেতু, কালভার্টের নামে বেশি বেশি করে ট্রেন পাস করবো, এগুলো কাম পরিবারে
দেখছেন সাধারণ মানুষের মতামত। জানেন গণতান্ত্রিক দেশে কিন্তু সবার সংসদ সদস্য হওয়ার অধিকার রয়েছে, সংসদে দাঁড়ানোর অধিকার রয়েছে, রাজনীতি করার অধিকার রয়েছে। আপনারা যে যেখান থেকে দেখছেন, প্রবাস থেকে যারা দেখছেন, সবাই লাইভটি শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাদের সাথে থাকে সাবস্ক্রাইব করবেন এবং জনতার বিজয়, এই আনন্দ জনতার আনন্দ। সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন, সাথে থাকুন। এবার বেরো।